ডানপন্থী রাজনৈতিক অ্যাক্টিভিস্ট চার্লি কার্ককে মরণোত্তর প্রেসিডেনশিয়াল মেডেল অব ফ্রিডমে ভূষিত করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার রোজ গার্ডেনে দেশের সর্বোচ্চ বেসামরিক এই খেতাব চার্লির পক্ষে গ্রহণ করেন তার স্ত্রী এরিকা কার্ক। ট্রাম্প জানান, চোদ্দই অক্টোবর কার্কের জন্মদিনে এ পুরস্কার তুলে দিতে পেরে তিনি ভীষণ আনন্দিত। চার্লিকে নতুন প্রজন্মের আইকন হিসেবে উল্লেখ করে প্রেসিডেন্ট বলেন, তরুণদের মাঝে দেশপ্রেম জাগাতে অনন্য ভূমিকা রেখেছেন কার্ক। অন্যদিকে তার স্ত্রী এরিকা বলেন, জন্মদিনে চার্লিকে যে সম্মানে ভূষিত করেছেন প্রেসিডেন্ট তার কোনো তুলনা হয় না। বক্তব্যে নিজের স্বামীকে স্বাধীন চেতা এক সেবক হিসেবে উল্লেখ করেন এরিকা। জানান, কার্ক তার শত্রুদের জন্য প্রার্থনা করতেন।
চার্লস জেমস কার্ক উনিশশো তিরানব্বই সালের চোদ্দই অক্টোবর ইলিনয়ের আর্লিংটন হাইটসে জন্মগ্রহণ করেছিলেন। রক্ষণশীল এই রাজনৈতিক ব্যক্তিত্ব, উদ্যোক্তা এবং গণমাধ্যম কর্মী তরুণ প্রজন্মকে কট্টরপন্থী ধ্যান ধারণায় উদ্বুদ্ধ করতে সর্বদা সচেষ্ট ছিলেন। এই আদর্শ ধারণ করেই দুই হাজার বারো সালে টার্নিং পয়েন্ট usa নামে একটি রক্ষণশীল ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা করেছিলেন, যা তাকে ধীরে ধীরে আলোচনার শীর্ষে নিয়ে আসে। গত মাসে অর্থাৎ সেপ্টেম্বরের দশ তারিখে ইউটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সংগঠিত করার একটি অনুষ্ঠানেই দুর্ভাগ্যজনকভাবে হত্যাকাণ্ডের শিকার হন চার্লি। প্রায় মাসখানেক পর তাকে দেশের সর্বোচ্চ বেসামরিক খেতাব মরণোত্তর প্রেসিডেনশিয়াল মেডেল অব ফ্রিডমে ভূষিত করলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার সম্প্রতি সংস্কার করা রোজ গার্ডেনে ট্রাম্প বলেন, নতুন প্রজন্মের আইকন ছিলেন চার্লি। তরুণদের মাঝে দেশপ্রেম জাগাতে অনন্য ভূমিকা রেখেছেন, সেজন্য তাকে এই অনন্য সম্মাননায় ভূষিত করা হয়েছে। প্রেসিডেন্ট বলেন, মধ্যপ্রাচ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ শান্তি প্রচেষ্টায় আন্তর্জাতিক ব্যস্ত সূচির ফাঁকে এই আয়োজনে অংশ নেওয়া তার জন্য কঠিন হয়ে পড়েছিল। কিন্তু তিনি যখন জানতে পারলেন মঙ্গলবার কার্কের জন্মদিন, তখন তিনি সবকিছুর উপরে এই অনুষ্ঠানকে অগ্রাধিকার দিয়েছেন। চার্লির হত্যায় এদিনও বামপন্থী সন্ত্রাসীদের অভিযুক্ত করেন ট্রাম্প। বলেন, এই হুমকি দেশের জন্য ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে। তারা একত্রিশ বছরের অমিত সম্ভাবনাময় এক তরুণকে চিরতরে স্তব্ধ করে দিয়েছে। দেশের সর্বোচ্চ বেসামরিক এই খেতাব চার্লির পক্ষে গ্রহণ করেন তার স্ত্রী এরিকা কার্ক। এরপর তিনি জানান, বিস্ময়কর হলেও সত্য, কার্ক তার শত্রুদের কল্যাণ কামনায় স্রষ্টার কাছে প্রার্থনা করতেন, কারণ দেশের সব মানুষের সাথেই সুন্দর একটা সম্পর্ক রাখার চিন্তা ভাবনা করতেন চার্লি। এরিকা আরও বলেন, জন্মদিনে চার্লিকে যে সম্মানে ভূষিত করেছেন প্রেসিডেন্ট, তার কোনো তুলনা হয় না। বক্তব্যে নিজের স্বামীকে স্বাধীন চেতা দেশের এক সেবক হিসেবে উল্লেখ করেন তিনি।
সবশেষ কান্না ভেজা কণ্ঠে পিতা অর্থাৎ কার্কের জন্মদিনে নিজ শিশুকন্যার জন্মদিনের শুভেচ্ছা তুলে ধরেন এরিকা, যেখানে পিতা হারা শিশুটি তার বাবার জন্য এমন শুভদিনে কাপ কেক এবং আইসক্রিম উপহার দেওয়ার পাশাপাশি সারপ্রাইজ দেওয়ার কথা বলছিল। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।